হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। প্রবাসের ঠিকানায় নতুন আরও একটা ব্লগের জমজমাটি গল্প আড্ডায় আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে শনিবার আর এখন রাত ওই 7:30 মতো বাজে। আর আমরা সবাই মিলে, মানে আমার হাজবেন্ড, আমার মেয়ে আর আমি সবাই মিলে যাচ্ছি আমার এক বান্ধবীর বাড়িতে। যাওয়ার কথা ছিল সন্ধে ওই 6:30 7টার মধ্যেই, জানেন তো, কিন্তু এই উবার বুক করতে গিয়ে পড়েছিলাম এক ঝামেলার মধ্যে। সে এক আজব ঝামেলার মধ্যে পড়েছিলাম জানেন তো। সন্ধে 6:30 থেকে আমরা তিনজনে রেডি হয়ে ঘরে বসেছিলাম আর অনবরত একটার পর একটা উবার বুক করেই যাচ্ছিলাম। আর ওই দিক থেকে উবারের ড্রাইভাররা কিছুক্ষণ পরপরই আমাদের বুকিংগুলো ক্যান্সেল করেই যাচ্ছিল। মানে সে যেন এক অদ্ভুত ঝামেলার মধ্যেই পড়ে গেছিলাম। মাঝখানে তো একবার মনে হয়েছিল যে আজ আর বান্ধবীর বাড়ি যাওয়া হবে না, অন্য কোনো একদিন গিয়ে দেখা করে আসতে হবে। তারপর শেষমেশ এই উবার ড্রাইভারটা আমাদের বুকিংটা ক্যান্সেল না করাতে এই 10-12 মিনিট আগে ঘর থেকে বেরিয়েছি আর এই রাত করেই রওনা দিয়েছি বান্ধবীর বাড়ির উদ্দেশ্যে। তবে আমার ওই বান্ধবীর বাড়িটিতে পৌঁছাতে আর বেশিক্ষণ সময় লাগবে না, আর খুব বেশি জোর হলে ওই 15 মিনিট মতনই সময় লাগবে। এইবার এখানে আসার পর থেকেই দেখছি আজকাল এই উবার ড্রাইভাররা ভীষণভাবেই নিজেদের মন মর্জি চালাচ্ছে। এদের ইচ্ছে মতো এরা প্যাসেঞ্জারদের বুকিং কনফার্ম করছে আর নয়তো ক্যান্সেল করে দিচ্ছে। তবে বেশিরভাগ ক্ষেত্রেই ক্যান্সেল করার কেসটাই বেশি লক্ষ্য করলাম। 6 বছর আগেও কিন্তু এরকম ছিল না। এখন রাত প্রায় ওই 9টা মতো বাজে আর আমরা ওই 8টা নাগাদ আমার এই বান্ধবীটির বাড়িতে পৌঁছে গেছিলাম। আর তারপর যা হয় আর কি, 6-6টা বছর পর পুরনো বান্ধবীর সাথে সামনাসামনি দেখা। ওর বাড়িতে ঢোকার পরই বেশ খানিকক্ষণ ধরে চললো আমাদের জমিয়ে অনেক গল্প আড্ডা। আমাদের গল্প যেন আর কোনোভাবেই শেষ হচ্ছিল না। একদিকে চটর পটর করে আমাদের বকবক চলছিল আর অন্যদিকে ও স্ন্যাক্সে খাওয়ার জন্য এত কিছু চটর মটর রান্না করেছিল যে সেগুলো খেতে খেতেও আমার মুখটা কিন্তু কনস্ট্যান্ট নড়েই চলেছিল। তারপর হঠাৎ করে একটু আগে ওর মনে পড়লো যে আজ ওর মেয়ের জন্মদিন এবং সেই উপলক্ষেও ও আমাদেরকে আজকে ইনভাইট করেছিল। মানে আজকে আমরা কিন্তু 3টে উপলক্ষে ওর বাড়িতে এসেছি।
একটা উপলক্ষ হচ্ছে আমরা Canada থেকে এত বছর পর দেশে এসেছি, তাই ও আমাদেরকে ওর বাড়িতে ইনভাইট করেছে। দ্বিতীয় উপলক্ষটা হচ্ছে ও ওর এই ফ্ল্যাটটা মোটামুটি ওই 3 বছর আগে কিনেছে, কিন্তু তখন আমি ছিলাম Canada তে, তাই আমি ওর হাউস ওয়ার্মিং পার্টিটাতে আসতে পারিনি। এমনকি ওর এই ফ্ল্যাটটা কেমন সেটাও কিন্তু আমি এত বছর পর আজকেই প্রথম দেখছি। আর তৃতীয় উপলক্ষটা হচ্ছে আজ ওর মেয়ের জন্মদিন, সেই উপলক্ষেও আজও আমাদেরকে ওর বাড়িতে ইনভাইট করেছে। তো এই তিনটে উপলক্ষ মিলিয়ে আজ ও ওর বাড়িতে করেছে আমাদের জন্য বিশাল খাওয়া দাওয়ার আয়োজন। আর ঘরের মধ্যে এতগুলো মানুষের মধ্যে আমার বান্ধবীর মেয়ে যে কোনটি সেটা হয়তো আপনারা এতক্ষণে ভালো মতনই বুঝতে পেরে গেছেন। হ্যাঁ, কেক হাতে নিয়ে যে মেয়েটি এতক্ষণ ধরে ফটো তুলছিল ওই হচ্ছে আমার বান্ধবীর মেয়ে। তবে আমার বান্ধবীর কিন্তু দুটি সন্তান, একটি রাজকন্যা এবং একটি রাজপুত্র। আর ওই রাজপুত্রটি কিন্তু আবার আমার মেয়ের সাথে ছোটবেলায় একই স্কুলে পড়াশোনা করতো, জানেন? মানে ওর ছেলে আর আমার মেয়ে ছোটবেলায়, মানে ওই ক্লাস 1 পর্যন্ত একই স্কুলে এবং একই ক্লাসে পড়াশোনা করেছে। আসলে ওর ছেলে আর আমার মেয়ে একই বয়সের। আর এই যে আমার সামনেই আমার সেই বান্ধবীটি দাঁড়িয়ে রয়েছে যার বাড়িতে আজ আমরা এসেছি। তবে আজ কিন্তু আমার আরেকটি বান্ধবীও ওর বাড়িতে নিমন্ত্রিত। আসলে আমরা তিনজনেই একে অপরকে চিনি এবং একে অপরের খুব ভালো বন্ধু। দাঁড়ান, একটু পরে ওর চেহারাটাও আপনাদেরকে দেখাচ্ছি। আমার মেয়ের পাশে যে কালো রঙের টি শার্ট আর প্যান্ট পরা মেয়েটিকে আপনারা দেখতে পাচ্ছেন, ওই মেয়েটি হচ্ছে আমার সেই আরেক বান্ধবীর মেয়ে। জানেন, আমার মেয়ে এবং আমার আরেক বান্ধবীর এই মেয়েটিও কিন্তু একই বয়সের এবং ছোটবেলায় এরা দুজনেও কিন্তু একই স্কুল এবং একই ক্লাসে পড়াশোনা করেছে। আর এই যে এই চশমা পরা সাদা রঙের টি শার্ট পরা যে লোকটিকে আপনারা দেখছেন, উনি হচ্ছেন আজকে আমি যে বান্ধবীটির বাড়িতে এসেছি ওর হাজবেন্ড। আর একটু দূরে যে ছেলেটিকে আপনারা দেখতে পাচ্ছেন, মানে ওই বেবি পিঙ্ক কালারের টি শার্ট পরা চশমা পরা ছেলেটি, ও হচ্ছে আমার এই বান্ধবীটির রাজপুত্র। একটু আগে তো আপনাদেরকে বললামই, ওর এই রাজপুত্রটি আর আমার রাজকন্যাটি একই বয়সের, আর ছোটবেলায় এরা দুজনে একই স্কুল এবং একই ক্লাসে পড়াশোনা করেছে। আর এই যে এই পাশে দাঁড়িয়ে রয়েছে আমার আরেকটি বান্ধবী। এই যে এই কোনায় একটু লক্ষ্য করুন, নীল রঙের কুর্তি পরা যাকে আপনারা দেখছেন, ও হচ্ছে আমার আরেকটি বান্ধবী। আর আমার মেয়েটিকে আজ আপনারা খেয়াল করেছেন, আজকে ওকে জোর করেই হলুদ রঙের কুর্তিটা পরানো হয়েছে। এই কুর্তিটা kolkataয় আসার পরই ওর জন্য কেনা হয়েছে। প্রথমে তো একদমই পরতে চাইছিল না, কিন্তু পরে অবশ্য এই কুর্তিটা পরার পর ওর নিজেরই বেশ পছন্দ হয়ে গেছে। তারপর খুশি মনেই এখানে পরে এসেছে। জানেন, আমার এই দুটো বান্ধবীই হচ্ছে আসামের। হাজব্যান্ডদের চাকরি সূত্রে এদের kolkataয় আসা এবং তারপর এখন এরা এখানে রীতিমতো সেটেল।
আর জানেন, আমার এই বান্ধবী দুটি কিন্তু আমার কোনো স্কুল কলেজের বা ছোটবেলার বন্ধু নয়। এদের সাথে আমার বন্ধুত্বটা গড়ে উঠেছে আমার মেয়ে যখন কিন্ডার গার্ডেনে পড়তো তখন থেকে, কারণ ওদের ছেলে মেয়ে আর আমার মেয়ে একই কিন্ডার গার্ডেনে পড়তো। তাই আমাদের তিনজনের মধ্যে এই বন্ধুত্বের সম্পর্কটা কিন্তু বলতে গেলে প্রায় 10-11 বছরের পুরনো। আমি ওদের থেকে অনেকটাই দূরে থাকি, সব সময় আমাদের দেখা সাক্ষাৎও হয় না, তাও আমাদের তিনজনের মধ্যে বেঁচে রয়েছে এই সুন্দর সম্পর্কটা। বছরে হয়তো খুব বেশি জোর হলে ওই 4-5 বারই ভিডিও কলে এদের সাথে একটু কথা হয়, কিন্তু বিশ্বাস করুন, যখনই বিপদে আপদে বা দরকার পড়লে বা মন খারাপ হলে এদেরকে একটা ফোন করি, এদেরকে কিন্তু সব সময় আমার পাশে পাই। নির্দ্বিধায় নিঃসংকোচে এরা এদের সাহায্যের হাত দুটো বাড়িয়ে দেয় আমার দিকে। জীবনে এরকম এক দুটো বন্ধু থাকলে আর কি চাই বলুন তো? সত্যি এই পৃথিবীতে যত এরকম বন্ধুত্বের সম্পর্ক রয়েছে, সমস্ত সম্পর্কগুলো যেন এরকমভাবেই বেঁচে থাকে। যাই হোক, চলুন আজকের এই ব্লগটা আমি এইটুকুই রাখলাম, কারণ এখন আমি আমার বান্ধবীদের সাথে বসে আরও একটু গল্প আড্ডা দেব। আর আপনাদের সাথে গল্প আড্ডা দেওয়ার জন্য আমি আপনাদের সামনে খুব তাড়াতাড়ি চলে আসব নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আজকের এই ছোট্ট ব্লগটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু আপনারা আমাকে একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ব্লগটা ভালো লেগে থাকলে একটা like, share এবং চ্যানেলটাকে subscribe করতে কিন্তু একদমই ভুলবেন না। Bye bye.